নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। চলুন তাহলে আজকের পর্বটি কী নিয়ে হবে সেটি জানা যাক। 2025 সালের অম্বুবাচী কবে পড়েছে, অম্বুবাচীর প্রবৃত্তি নিবৃত্তি, পূর্ণাঙ্গ সময়সূচি, নিয়মবিধি, কী কী কাজ করা উচিত উচিত নয়, সমস্ত কিছুই রয়েছে আজকের পর্বে। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। এই সময় কথিত আছে, এটা আমরা সবাই মেনেও চলি, ঋতুমতী হন মাতা বসুন্ধরা। এই সময় সারা দেশ জুড়েই কিন্তু এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ঋতুমতী হলে মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়, তেমনি এই অম্বুবাচীর পরেই কিন্তু পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় বা শেষ হলেই বা চতুর্থ গতে পড়লেই শুরু হয় অম্বুবাচী। 3 দিন ধরে চলে এই পর্যায়। এই সময় মাটি কর্ষণ অর্থাৎ কৃষিকাজ বন্ধ থাকে। দেবী মূর্তি ঢাকা থাকে কাপড় দিয়ে। এই 3 দিন অনেক মন্দিরেও পুজো হয় না। মাটির ওপরে আগুন জ্বালিয়ে এই 3 দিন রান্না করেন না সন্ন্যাসী, ব্রহ্মচারী ও বিধবা মহিলারা। জানেন তো বন্ধুরা, এখনও কিন্তু অম্বুবাচী অনেক কঠোরভাবে অনেকেই পালন করে। আর যারা এত কঠোরভাবে পালন করেন তারা এই 3 দিন খেয়ে থাকেন শুধুমাত্র ফল আর মিষ্টি। এই সময় অর্থাৎ এই 3 দিনের মধ্যে কোনো রকম শুভ কাজ করা হয় না। সনাতন ধর্মে অম্বুবাচীতে রয়েছে বিশেষ গুরুত্ব। তাই অম্বুবাচীর যে নিয়মবিধিগুলি আছে প্রত্যেকগুলি সবারই মেনে চলা প্রয়োজন। তাই বন্ধুরা, একটা কথাই বলবো, এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখে চলুন। একটি কথা বলবো, এ কথাটি আমি সচরাচর বলি না, যদি আপনাদের ইচ্ছা হয় তাহলেই করে থাকেন, অবশ্যই অনেক বন্ধুরাই করেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কমেন্টে এই কথাটি লিখবেন যে জয় মা কামাখ্যা দেবীর জয়। আরও একটি কথা বলবো বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে তারাও কিন্তু উপকৃত হবেন। তাহলে চলুন আজকের পর্বটি শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে জানাবো যেটি, সেটি হলো অম্বুবাচী কবে পড়েছে। বাংলায় একটি কথা আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী।
এবারেরও অম্বুবাচী অনুষ্ঠিত হচ্ছে ওই দিনে। অম্বুবাচীর দিন অনেক তীর্থস্থানে মেলার আয়োজন করা হয়। অম্বুবাচী মেলা খুবই বিখ্যাত সতীপীঠ কামাখ্যায়। এই সময় দেবীর মন্দির বন্ধ থাকে, মন্দিরকে ঘিরে কীর্তন হতে থাকে। এরপর চতুর্থ দিনে এই পর্যায়টি শেষ হলে দেবীর মন্দিরটি খুলে যায়। রক্তবস্ত্র আশীর্বাদ হিসেবে মেলে। ভক্তদের বিশ্বাস, এই কাপড় গ্রহণ করলে মনের সব আশা পূর্ণ হয়। এই বছর অম্বুবাচী পড়েছে বাংলায় 7ই আষাঢ় 1432 আর ইংরেজি 22শে জুন 2025 রবিবার। দুপুর 2টো বেজে 57 মিনিট থেকে অম্বুবাচীর প্রবৃত্তি। অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে বাংলায় 10ই আষাঢ় 1432 আর ইংরেজি 25শে জুন 2025 বুধবার রাত্রি 3টে বেজে 21 মিনিটে। অম্বুবাচীর নিবৃত্তি। উড়িষ্যায় এই পার্বণকে রজ উৎসব বলা হয়। সতীপীঠ কামাখ্যায় এই উৎসবটি অনেক বড় করে পালিত হয়। কথিত আছে, এই সময় মন্দির থেকে লাল তরল নিঃসৃত হয়। দেবীর ঋতুকাল সমাগত মনে করে উৎসবটি পালিত হয়। এবার আমি আপনাদের সামনে আলোচনা করব অম্বুবাচী চলাকালীন সময়কালে গৃহস্থ মানুষেরা কী কী নিয়মবিধি মেনে চলবেন। অম্বুবাচীর নিয়মগুলো সমস্ত হিন্দুদের মেনে চলা উচিত। যদিও অম্বুবাচীর বিশেষ নিয়ম পালন করেন জ্যোতি, ব্রতী এবং বিধবা মহিলারা এবং সন্ন্যাসীরাও এই নিয়মগুলি মেনে চলেন। অম্বুবাচীর সময়টুকু চলাকালীন বিধবা মহিলারা এই 3 দিন ধরে ব্রত করেন। অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত যে সময়কাল, তারা সেটা ব্রত পালন করে থাকেন। অম্বুবাচীর আগের দিন তারা রান্না করে রাখেন, অর্থাৎ আগের দিন যেই রান্নাটা তারা করে রাখেন, অম্বুবাচী চলাকালীন 3 দিন ধরে তারা সেই রান্না খাবারটি খেতে পারেন। হ্যাঁ, এখন আপনারা বলবেন যে 3 দিন ধরে কি করে সেই রান্না খাবার খাবেন? যাদের বাড়িতে নিরামিষ মানে পুজোর জিনিস রাখার জন্য ফ্রিজ ব্যবহার করেন, অনেকের বাড়িতেই আজকাল করেন, তারা কিন্তু এই খাবারটি সেখানে সংরক্ষিতও রাখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে রাখি, এই 3 দিনের রান্না করা খাবার মানে একদিন রান্না করে পরবর্তী 3 দিন কিন্তু খাওয়া মোটেও সম্ভব নয়। তাই জন্য বেশিরভাগ মানুষই ফলমূল খেয়ে এই সময়টা কাটিয়ে দেন।
এই সময় গরম খাবার তারা গ্রহণ করেন না। এই সময় মাতৃশক্তির কোনো মূর্তি অর্থাৎ কোনো দেবী পুজো করা হয় না। অম্বুবাচীর সময় হাল ধরা অর্থাৎ কৃষিকাজ করা নিষেধ থাকে। চাষিরা গ্রাম বাংলায় এই নিয়মটি ভালোভাবে পালন করে থাকেন। অম্বুবাচী চলাকালীন অবস্থায় তারা কোনো রকমভাবে ভূমিকর্ষণ অর্থাৎ কৃষিকাজ করেন না এবং এই কিছুদিন তারা, এই কিছুদিন বলতে এই 3 দিন তারা মা ধরিত্রীকে আরাম দেন। অর্থাৎ এই সময় মাটির ওপর কৃষিকাজ করা বন্ধ রাখেন, মাটির ওপর হাল ধরা এই সময় বন্ধ রেখে দেন। এই সময় কোনো রকমভাবে শুভ কাজ করা হয় না, অর্থাৎ গৃহপ্রবেশ, বিবাহ, অন্নপ্রাশন কিছুই থাকে না এই সময় করার মতো। বলতে গেলে কোনো রকম শুভ কাজ এই সময় করা হয় না। অনেক অনেক মন্দিরে দেবীর মূর্তিকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। আবার অনেক মন্দিরে কিন্তু বন্ধুরা দেবী মূর্তিকে পূজিতও করে থাকেন। অনেকের বাড়িতে, অর্থাৎ অনেকের বাড়িতে বলতে গেলে গৃহস্থ বাড়িতে আমরা যারা পুজো করি, আমাদের বাড়িতে যাদের দেবী শক্তির মূর্তি বা ফটো রয়েছে, সেই দেবী শক্তির মূর্তি বা ফটোকে কিন্তু অম্বুবাচীর প্রবৃত্তিকালেই ঢেকে দেওয়া হয় লাল কাপড় দিয়ে। অম্বুবাচীর নিবৃত্তি হয়ে গেলে সেই দেবী মূর্তিটিকে লাল শালু কাপড়টিকে সরিয়ে মায়ের মূর্তিটি ভালোভাবে পরিশুদ্ধ করে অর্থাৎ গঙ্গা জল দিয়ে সেটি অভিষেক করার পরে পুনরায় স্থাপিত করেন নতুন আসনে। পুনরায় সেই দেবী মূর্তিটিকে পূজার্চনা শুরু করা হয়। আবার অনেকে মনে করেন এই নিয়মটি এটাই বলতে চাইছি যে গৃহস্থ বাড়িতে পালন করা অতটাও জরুরি নয়। এটা অনেকের মনের ধারণা। আপনার যা ইচ্ছা সেটি আপনি করতে পারেন। আপনি দেবী মূর্তিকে ইচ্ছা করলে পুজো দিতেও পারেন, আবার ঢেকে রাখতেও পারেন। তবে আমি যদি বলি, আমি বলবো সারা বছর ধরে তো আমরা পুজো করি, যদি দেবী মা বা দেবী মূর্তিটিকে 3 দিন ধরে যদি একটু বিশ্রাম দেওয়া হয় তাহলে হয়তো কোনো দিক থেকে ক্ষতি হয় না। এটা কিন্তু আবারও বলছি যার যার মনের ব্যাপার, সবই ব্যক্তিগত ব্যাপার, আপনার যা মনের ইচ্ছা সেটিই করবেন। তবে এখানে উল্লেখিত হলো যেই সমস্ত নিয়মবিধিগুলো শাস্ত্রমতে বলা হয় সেইগুলির কথা। তবে হ্যাঁ বন্ধুরা, অম্বুবাচীর সময় কিছু কিছু কাজ কিন্তু সকলেরই মেনে চলা উচিত। তার মধ্যে প্রথমটি হচ্ছে যে ভূমিতে আঘাত করবেন না। এটা কিন্তু সকলেরই মেনে চলা উচিত। ভূমিতে আঘাত করবেন না মানে হচ্ছে মাটি খনন করবেন না। এই সময় কোনো রকমভাবে কোনো বৃক্ষ রোপণ করবেন না। বৃক্ষরোপণ করতে গেলেই কিন্তু মাটি খনন করতে হবে, সেক্ষেত্রে কিন্তু ভূমিকে আঘাত করাই বোঝায়। এই সময় সাধারণত জ্যোতি, ব্রতী, সন্ন্যাসী, বিধবা এবং দ্বিজগণেরা গরম আহার গ্রহণ করেন না, এটি আমি একটু আগেই বলেছি। কিন্তু তাদেরকে বাদ দিয়ে সাধারণ মানুষদের কথা বলছি, তারাও কিন্তু এই সময় কিছু কিছু খাবার বর্জন করেন। তার মধ্যে প্রথম খাবারটি বা সবজিটি হলো শাক পাতা, কারণ শাক পাতা যখন তোলা হয় মাটিকে উপড়িয়ে কিন্তু তোলা হয়। এই সময় এমন কোনো সবজি বা ফল গ্রহণ করা উচিত নয় যার ফলে মাটিকে উপড়ে বা সেই জিনিসটি তোলার পর মাটি কষ্ট পেয়েছে, এমন কোনো ফল বা সবজি ঘরে আনা বা খাওয়া উচিত নয়। অম্বুবাচী চলাকালীন অর্থাৎ প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত সময়কাল, এই মাঝখানের সময়কালের মধ্যে কিন্তু আম দুধ খাওয়ার একটি প্রচলন আছে। এটা সকলেরই খাওয়া উচিত। আম এবং দুধ খেলে এই সময় সর্পভয় থেকে মুক্তি পাওয়া যায়। আষাঢ় মাসে গ্রাম বাংলাতে সাপের উপদ্রব অনেকটাই বেড়ে যায়। এই সময় আপনার যে ইষ্ট দেবতা রয়েছে তার উদ্দেশ্যে আম এবং দুধের ভোগ লাগাবেন। তারপরে প্রসাদ হিসেবে সেই আম এবং দুধ আপনারা গ্রহণ করবেন। অম্বুবাচী চলাকালীন অবস্থায় যদি আপনারা কোনো সতীপীঠে যেতে পারেন, অর্থাৎ মায়ের দর্শন করতে পারেন, তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। কামাখ্যা সতীপীঠে গিয়ে যদি আপনারা লাল কাপড় সংগ্রহ করতে পারেন, তাহলে নিজেকে অত্যন্ত ভাগ্যশালী বলে মনে করবেন। আরেকটি কথা মনে রাখবেন বন্ধুরা, যদি আপনার চেনা পরিচিত কোনো বিধবা মহিলা অম্বুবাচী পালন করছেন, তাহলে তাকে ফল এবং মিষ্টি অবশ্যই দেবেন, তাহলেও কিন্তু অনেকটা পুণ্য অর্জন করা যায়। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আপনারা জানাবেন আপনাদের কার কেমন লাগলো। তাহলে বন্ধুরা চলুন আবার দেখা হবে অন্য একটি নতুন পর্বের সাথে। তার আগে একটি কথা বলবো, আজ যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন আর আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।